সালাম।
আজকে আমরা এখানে, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি আমাদের আজকে শুধুমাত্র একটা র্যালি এবং একটা মিছিলের মাধ্যমে আমাদের প্রতিবাদ শেষ হবে না। আমাদের প্রতিবাদ শুধুমাত্র শুরু হলো, আমাদের প্রতিবাদ চলতে থাকবে। আমাদের প্রতিবাদের সবচেয়ে বড় ভাষা হবে বয়কট আন্দোলন। আজকে হাজার হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন গাজা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে কলকাতার বুকে বসে আমরা এখান থেকে শপথ গ্রহণ করব যে ফিলিস্তিনকে সাহায্য করার জন্য, আমেরিকা ইসরায়েলকে নাস্তানাবুদ করার জন্য আমাদের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে বয়কট ক্যাম্পেইন। আমাদের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আজকে ফিলিস্তিনের দোসর যে কোম্পানিগুলো আজকে ব্যবসা করছে, আমাদেরকে প্রোডাক্ট বিক্রি করছে, সেই টাকার মিসাইল নিয়ে আজকে ফিলিস্তিনের ওপর আঘাত করছে, তাদের এই প্রোডাক্টসগুলো বর্জন করা, সেটা হচ্ছে সবচেয়ে বড় আন্দোলন। এই আন্দোলনকে আমাকে আপনাকে সফল করতে হবে। বন্ধুগণ, আমি মনে করি এই মিছিলের জোশ জজবা আমাদের বাকি থাকুক, আমরা বিডিএস মুভমেন্টকে স্ট্রং করি, আমরা এই বয়কট আন্দোলনকে স্ট্রং করি, তাহলে নিশ্চয়ই আমরা ফিলিস্তিনিদের জন্য কিছু করতে পারবো, যার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা অন্তত আমাদের যে মিনিমাম যে আমাদের ক্ষমতা, সেটা অন্তত জাহির করতে পারবো। বন্ধুগণ, আমি এখান থেকে সেই সাথে সাথে আরও একটা কথা ভারত সরকারের উদ্দেশ্যে বলতে চাই। ভারতবর্ষের আমাদের প্রিয় জন্মভূমির যে রাষ্ট্রনীতি, যে রাষ্ট্রনীতি আমরা অচিরে একদম চিরজীবন দেখে এসেছি, সেই মহাত্মা গান্ধী থেকে শুরু করে সেই রাষ্ট্রনীতিকে বর্জন করে কখনো কখনো আজকের এই মোদী সরকার, আজকের এই বিজেপি সরকার কখনো কখনো পাগল হয়ে যায়, হয়ে গিয়ে আজকে ফিলিস্তিনের বিরোধিতা করা শুরু করে। আমরা তাদেরকে এখান থেকে সাবধান করে দিতে চাই, এখান থেকে ওয়ার্ন করতে চাই যে আজকে ভারতবর্ষের সাধারণ মানুষ অবশ্যই ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে আছে। তারা মহাত্মা গান্ধীর ওই নীতিকে ভালোবাসে, যে নীতির মাধ্যমে আমরা স্বাধীন ফিলিস্তিনের পক্ষে থাকব এবং আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমরা সারা জীবন আন্দোলন করে যাব। বন্ধুগণ, আজকে আমাদের এই আন্দোলন, এই আন্দোলনের সাথে সাথে আরও একটা কথা আমি বলতে চাই, আমরা এই ফিলিস্তিনবাসীর জন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাজ্য জুড়ে চালিয়ে যাব। আমি এখান থেকে প্রশাসনের উদ্দেশ্যেও একটা কথা বলতে চাই, ফিলিস্তিনের জন্য আন্দোলন করতে হলে সাধারণ মানুষকে বলতে চাই, ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনের পক্ষে থাকতে গেলে আপনাকে মুসলমান হতে হবে না। আপনি মানবতাবাদী হন, আপনি মানবিক হন, আপনি ফিলিস্তিনের চিত্রগুলো দেখুন, ওখানকার ভিডিওগুলো দেখুন, ওখানকার শিশুদের আর্তনাদ দেখুন, আপনি নিশ্চিত মানবতাবাদী হবেন, আপনি নিশ্চিত ফিলিস্তিনের পক্ষে থাকতে বাধ্য হবেন। সুতরাং আমরা এখান থেকে আজকের এই আন্দোলন থেকে ঘোষণা করতে চাই, সারা রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলবে, শান্তিপূর্ণ আন্দোলন চলবে। সেই সাথে সাথে প্রশাসনের আমি সহযোগিতা কামনা করি, যেভাবে আজকে আপনারা কলকাতার বুকে আমাদেরকে সুন্দর একটা সুষ্ঠু মিছিল এবং র্যালি এবং সমাবেশ করার জন্য সুযোগ করে দিয়েছেন, সারা রাজ্যের বুকে এটা করবেন। রাজ্যের বুকে আমাদেরকে ধরপাকড় করবেন না, রাজ্যের বুকে আমাদের আন্দোলনকে ব্যাহত করবেন না। এই কথা বলে সেই সাথে সাথে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, স্টেজে যারা উপস্থিত রয়েছেন, আপনারা যারা এখানে রয়েছেন, যারা এত প্রচণ্ড গরম সহ্য করে আজকে ফিলিস্তিনবাসীর জন্য আওয়াজ উঠাতে এসেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে, আমাদের ন্যূনতম ইমানের বদৌলতে অবশ্যই আমাদেরকে উত্তম জাযা দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।